নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা প্রেস করে দেবেন, সবার আগে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আজ আমি জহরলাল নেহ্রুর 1 টাকার কয়েনের বিষয়ে আপনাদের ডিটেল ইনফরমেশন দেব। 1989 সালে আরবিআই এই 1 টাকার কয়েনটি মার্কেটে জেনারেল সার্কুলেশনের জন্য রিলিজ করেছিলেন। ভারতের 4টি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই 4টে মিন্টের মধ্যে দুটি মিন্টের কয়েনের দাম বেশি। যে দুটি মিন্টের কয়েনের দাম বেশি আমি তা আপনাদের অবশ্যই জানাবো। তার সঙ্গে এই কয়েনের যে ওজন ইত্যাদি সেগুলোও আমি আপনাদের জানাবো। জহরলাল নেহ্রুর 1 টাকার এই কয়েনটি কপার নিকেলের এবং এর ওজন হচ্ছে 6 গ্রাম, 26 মিলিমিটার সার্কুলার কয়েন। এটি ইন্ডিয়ান কয়েনেজ যে বই আছে সেই বই থেকে এই কয়েনের দামগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে এবং কলকাতা মিন্টের কয়েনের দাম হলো 5 টাকা থেকে 40 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে 5 থেকে 50 টাকা। কয়েনের গ্রেড অনুযায়ী এই দামগুলো ধার্য করা হয়েছে কয়েনেজ বইতে। এবার আসছি সবচেয়ে বেশি দামের যে কয়েন, সেই নয়ডা মিন্টের বিশদ আপনাদের সামনে তুলে ধরছি। Jawaharlal Nehru Noida mint coin, rare coin. Noida মিন্টের কয়েনের দাম কয়েনেজ বইতে যা দেয়া আছে তা হলো 300 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত একটি কয়েন মার্কেটে বিক্রি হতে পারে। জহরলাল নেহরু নয়ডা মিন্ট মার্ক খুঁজে পাওয়া খুব মুশকিল, শুধুমাত্র এক্সপার্ট যারা তারা এটা খুঁজে বার করতে পারেন। নয়ডা মিন্ট মার্ক ডিটেক্ট করা সাধারণের কাজ নয়, যারা এক্সপার্ট তারাই একমাত্র নয়ডা মিন্ট খুঁজে বার করতে পারেন। অনেকগুলো দিক আছে, সেগুলো বিচার বিবেচনা করেই তবে তাকে নয়ডা মিন্ট বলে ধরা হয় এবং সেটি নয়ডা মিন্ট হলে তবেই তার দাম অনেক বেশি পাওয়া যায়। এটা কয়েনেজ বইতেই দেওয়া আছে। তো এই কয়েনের বিষয়ে আমি আপনাদের বিশদ ইনফরমেশান দিলাম, আশা করি আপনারা খুশি হয়েছেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।